আবহাওয়ায় আবারও ঘোর রদবদল। আজ থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রাজ্যের একাধিক জেলায়। নিম্নচাপের জেরে ভাসবে রাজ্যের বিভিন্ন জেলা, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, আজ থেকে রাজ্যের উত্তর সহ দক্ষিণ কলকাতা, বাংলাদেশ লাগোয়ার কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি এই মুহূর্তে কোথায় থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা চলুন দেখি। গত মঙ্গলবার উত্তরের অধিকাংশ জায়গাতে ভারী বৃষ্টিপাত হয়েছে, তবে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এখনও পর্যন্ত জানা যাচ্ছে। হাওয়া অফিস তরফ থেকে আজকে উত্তরে বিরাট এলাকা জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এমনটাই জানাচ্ছেন তারা। গত বেশ কয়েকদিন ধরে ভারী বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরের বিভিন্ন জেলা। সময় কিছুটা আগেই উত্তরে এবারে বর্ষা প্রবেশ করেছে উত্তরে, আর সেই যে বর্ষা প্রবেশ করেছে তারপর থেকে নাগাড়ে বৃষ্টিতে জনজীবন বিপর্যস্ত হচ্ছে উত্তরের বিভিন্ন জায়গা। আমরা কিছুদিন আগে দেখেছি কিভাবে পর্যটকরা সেখানে গিয়ে আটকে পড়েছিল, কীভাবে রাস্তায় ধস নামছে, কত মানুষের বিপদ জীবন বিপর্যয়ে রয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস জানাচ্ছে যে আজ উত্তরের পাঁচ জেলা যেমন কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিংয়ে ভারী বৃষ্টি হতে পারে। উত্তরের পাশাপাশি দক্ষিণের যে সমস্ত উপকূলবর্তী এলাকা রয়েছে সেখানে মেদিনীপুর, কলকাতা, হাওড়াতেও ভারী বৃষ্টি হবে। তবে উনিশে জুলাই অর্থাৎ শুক্রবার থেকে ফের বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে উপকূলীয় জেলাগুলি যেমন দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা সংলগ্ন বিভিন্ন জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা আর নেই এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। রবিবার একুশে জুলাই কলকাতা সহ বিভিন্ন জায়গাতে হালকা বৃষ্টি হবে। ধর্মতলায় তৃণমূলের শহীদ দিবসের সমাবেশ দিন, ওই দিন যদি হালকা বৃষ্টি হয় তাহলে সাধারণ মানুষের ভোগান্তি একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। নিম্নচাপ তৈরি হয়েছে, যার ফলে সাধারণ মানুষ বেশ সমস্যার মধ্যে পড়তে পারে তেমনটাই জানা যাচ্ছে হাওয়া অফিসের তরফ থেকে। তবে উইকেন্ডে কলকাতা সহ দক্ষিণের উপকূলীয় জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছেন তারা। তো বন্ধুরা, এই ছিল হাওয়া অফিস থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।